নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমার কাছে অনেকেই প্রশ্ন করে বিভিন্ন রকমের প্রতিকারের ব্যাপারে, এবং আমরাও অনেককেই দেখে থাকি 10টা হাতেই নানান রকমের প্রতিকার পরে থাকতে দেখি। তাই প্রতিকার মানুষের আদৌ কোনো কাজে লাগে কি লাগে না সেটা তো একটা বিষয় আছেই, এবং প্রতিকার ছাড়াও যে মানুষের কত উন্নতি সাধন হতে পারে সেটাও ছকের মধ্যে আছে। আর প্রতিকার কিছু ক্ষেত্রে মানুষের প্রতিকার সামান্য দরকার লাগে, তবে ম্যাক্সিমামটাই মানসিক একটা ব্যাপার, প্রতিকারে তেমন কোনো কাজ হয় না। 25 থেকে 30% কাজ হয়। ওই 20 থেকে 25 কি 30% মতন যেই কাজটুকু হয় সেটুখানি রত্নের মাধ্যমে বা গ্রহের মন্ত্র একটু বেশি হয়, রত্নের মাধ্যম দিয়ে যে প্রতিকার হয় 20 থেকে 25 কি 30 এর বেশি হয় না। তাই যাদের রত্ন ধারণ করার ক্ষমতা নেই বা যারা রত্ন ধারণ করে না তাদের কি ভাগ্য থেমে রয়েছে? কী কারণে তারা ভাগ্যের চরম শিখরে গেছে? রত্ন ধারণ বা কোনো ঈশ্বর আরাধনা ছাড়াই তারা সমাজে খুব প্রতিষ্ঠিত হতে পেরেছে। জ্যোতিষশাস্ত্রের যত রকমের টোটকা, মন্ত্র, পাথর, কবচ ইত্যাদি যত রকমের প্রতিকার আছে, এইসব প্রতিকার না করেও কোন কোন জাতক জাতিকারা জীবনের চরম উন্নতির জায়গায় যায়, ছকের মধ্যে বিশেষ তিনটে পয়েন্ট যদি ঠিক থাকে, অন্যান্য সমস্ত গ্রহ যদি নিচস্থ থাকে, অশুভ স্থানে থাকুক বা কালসর্পদোষ থাকুক, মাঙ্গলিক যত রকমের অশুভ দোষ দোষান্তি থাকুক না কেন, সেই জাতক জাতিকা একদিন না একদিন সে ঘুরে দাঁড়াবেই, তার জীবনের মোড় তার ঘুরবেই, জীবনের ভোল তার পাল্টাবেই। শুধুমাত্র তিনটে যদি বিষয় ঠিক থাকে, খুবই সাধারণ বিষয় তিনটে, এই তিনটে বিষয় যদি ঠিক থাকে তার না লাগবে কোনো রত্নপাথর, না লাগবে কোনো টোটকা, কবচ, মাদুলি ইত্যাদি। এই তিনটে বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেই তিনটে বিষয় কি? সেই তিনটে বিষয় যদি আপনাদের ঠিক থাকে আপনাদের নিজেরাই বুঝতে পারবেন আপনাদের হাতে রত্ন দিলেও সেই রত্ন কোনো কাজে লাগছে না, বা রত্ন হারিয়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, বা হাতে চুলকানি হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে যাদের রত্নের দরকার নেই। কিভাবে বুঝবেন? আপনাদের এই যে বিষয়টার কথা বললাম সেটা দেখতে হবে তিনটে বিষয়। প্রথম বিষয় হচ্ছে লগ্ন, দ্বিতীয় হচ্ছে রাশি, আর তৃতীয় হচ্ছে রবি। এই তিনটে বিষয় খুবই সাধারণ বিষয়, কিন্তু অতীব গুরুত্বপূর্ণ রয়েছে এই তিনটে বিষয়ের উপরে।
সমস্ত গ্রহ ডাউন থাক বা অশুভ স্থানে থাক, 6, 8, 12-র ঘরে থাক বা কালসর্পদোষ থাকুক, যাই থাকুক, যত অশুভ দোষ দোষান্তি ছকের মধ্যে আপনারা দেখে থাকবেন, শুধুমাত্র এই তিনটে স্থান যদি ঠিক থাকে, অর্থাৎ লগ্নপতি যদি খুব বলশালী থাকে, তাহলে তার জীবনে অনেক চড়াই উতরাই যাবে, অনেক ঘাত প্রতিঘাত আসবে, কিন্তু তার লড়ার ক্ষমতা সে থাকবে, তার মধ্যে গড়ে উঠবে। এর সাথে চন্দ্রও যদি যথেষ্ট বলশালী হয়, অর্থাৎ শুক্লপক্ষের চন্দ্র হয়, অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী থেকে কৃষ্ণপক্ষের সপ্তমী পর্যন্ত সেই জাতক জাতিকার জন্ম হয়, তাহলে সেই জাতকের চন্দ্র যথেষ্ট বলশালী হয়। এছাড়াও রবিও যদি তার খুব ভালো থাকে, অর্থাৎ রবিকে আমি উচ্চস্থ থাকতে বলছি না, সেই রবি বা চন্দ্র বা লগ্নপতি এই তিনটে গ্রহ, সেই লগ্নপতি হোক, রাশিপতি হোক আর রবি হোক, এই তিনটে যে গ্রহ, সে আপনারা ছক দেখবেন, দেখবেন এই তিনটে গ্রহ যেন কোনো অশুভ নক্ষত্রে না থাকে, তাহলেই হবে। শুধু আমি বলতে চাইছি যে 6, 8, 12 ঘরে বা বিভিন্ন যত রকমের অশুভ দোষ দোষান্তি ছকে থাকুক না কেন, শুধু এই তিনটে গ্রহ যেন ফ্রেশ থাকে, আর কিছু দেখা লাগবে না। সে একদিন না একদিন তার জীবনের সাফল্যের চরম শিখরে উঠতে পারবে, এটা একদম 100%। আরও নিখুঁতভাবে যদি দেখা লাগে তখন দেখতে হবে নবতারা চক্রটা একটু দেখার দরকার লাগে। নবতারা চক্রে যেমন আছে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। এই যে নবতারার 9টা ভাগ করা হয়েছে 27টা নক্ষত্রকে, এই 27টা নক্ষত্রের মধ্যে আপনার জন্মরাশির থেকে দেখতে হবে 27টা নক্ষত্র, জন্ম নক্ষত্র যে নক্ষত্রই পড়ুক সেখান থেকে কাউন্ট করে করে যেতে হবে। 27টা নক্ষত্র পর পর লিপিবদ্ধ করা হয়। এই নবতারা চক্রের মধ্যে আপনারা দেখবেন যে যতগুলো শুভ নক্ষত্র আছে সেই শুভ নক্ষত্রগুলো সম্পদ আছে, মিত্র, অতিমিত্র, এই তিনটে বিশেষ করে খুবই শুভ। এর মধ্যে যদি লগ্নপতি, রাশিপতি বা রবি যদি এই উল্লিখিত নক্ষত্রের মধ্যে অবস্থান করে যায়, তাহলে কিন্তু জানতে হবে সেই জাতক কোনো না কোনো সময় একটা প্রতিষ্ঠিত জায়গায় যাবে বা তার জীবনে একদিন না একদিন সাফল্য আসবে, এটা বোঝা যায়। সে রত্ন ধারণ করুক বা পাথর রত্ন টোটকা প্রতিকার কোনো কিছু যদি নাও করে, তার জীবনে সাফল্য আসবে। সে জীবনে লড়ার এবং তার লড়ার মানসিকতাটা সে তৈরি অটোমেটিক তার ছকের মধ্যে থেকেই বোঝা যায় লড়াকু একটা মানসিকতা থাকবে এবং তার যেহেতু তার চন্দ্র অর্থাৎ মন মানসিকতা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে যেতে যে ডিপ্রেশান বা বিভিন্ন ধরনের মানসিক প্রতিবন্ধকতা তৈরি হয়, সেইগুলো তার মধ্যে কোনো আঁচ বা ছায়া, অশুভ ছায়া তার মধ্যে আসবে না। যদি চন্দ্র, লগ্ন এবং রবি বলশালী হয়, তিনটেই খুব প্রভাবশালী গ্রহ, একটা ছকের মধ্যে তিনটে যদি খারাপ থাকে সেই ছক পুরোপুরি ড্যামেজ হয়। যদি অন্যান্য সমস্ত গ্রহ যদি উচ্চস্থ থাকে বা শুভ যোগের আধিক্য থাকে তাতেও কিছু করার থাকে না। তিনটে খুব বলশালী বা উচ্চস্থ থাকতে হবে এর কোনো মানে নেই। যদি তিনটে মোটামুটি অন্তত ভালো থাকে, কোনো অশুভ নক্ষত্রে না থাকে বা অশুভ স্থানে থাকে কিন্তু অশুভ নক্ষত্রে যেন না থাকে, বা এই গ্রহগুলোকে যদি কোনো অশুভ গ্রহ যেন দৃষ্টি না দেয় বা অশুভ গ্রহের সাথে অবস্থান না করে, তাহলে ধরতে হবে তার জীবনে আশাতীত উন্নতি আছে বা সেই জাতক বা জাতিকা জীবনে লড়াই করে সেই জাতক জীবনে কিছু করতে পারবে বা লড়াইয়ের মাধ্যম দিয়ে বা সংগ্রামের মধ্যে দিয়ে তার জীবনে জয় জয়কার করতে পারবে, এটা বোঝা যায়। এইভাবে আপনারা দেখবেন আপনাদের লগ্ন, রাশি এবং রবি, লগ্নের সাথে অবশ্যই লগ্নের অধিপতিকে দেখতে হবে এবং এর সাথে রাশির অধিপতি কোথায় আছে সেই রাশির অধিপতিকে দেখতে হবে, রাশি কত নম্বর নক্ষত্রে অবস্থান করে আছে। তিনটে গ্রহরই জন্ম নক্ষত্রকে নিয়ে একটু ক্যালকুলেশন করলেই আমরা বুঝতে পারবো সেই জাতকের জীবনে সাফল্য কখন আছে এবং কোন দশা অন্তর্দশায় আছে বা কোন গোচরের সময় আছে, সেটা সেই তিনটে গ্রহের নক্ষত্র এবং গ্রহের অবস্থান বা তাদের বলাবল দেখে বিচার করে নিতে হবে। এই হচ্ছে আজকে ছোট্ট ভিডিও। এই ভিডিও দেখে যদি আপনাদের কিছু জানবার ইচ্ছা থাকে বা আপনাদের রাশি, লগ্ন এবং রবি কোথায় অবস্থান করে আছে বা তাদের বলাবল যদি জানতে চান, তাহলে আমাকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আমাকে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য দু একদিনের মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করব। এর জন্য কোনো পয়সা কড়ি বা ফিজ লাগবে না, আমি ফ্রিতে আপনাদের এই পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।